আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, গেম অফ স্টাডির তরফ থেকে আমি Abir Sir সকলকে স্বাগতম জানাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো বলা যাচ্ছে যে এসএসসি পরীক্ষা পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের কিন্তু ডাক দেওয়া হয়েছে। তো আন্দোলনটা আসলে কতটুকু যৌক্তিক এবং হচ্ছে যৌক্তিক কি না, এই বিষয়টা নিয়ে অবশ্যই আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। ওকে, তো আমরা একটু বিস্তারিত প্রতিবেদনটা পড়ে নিচ্ছি। তো বলা হচ্ছে যে চলতি বছরের এসএসসি পরীক্ষার এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন পরীক্ষার্থীদের একটি অংশ। আর বৃহস্পতিবার এই দাবিতে শহীদ মিনারের সামনে দাবি আদায়ের কর্মসূচি পালনের ঘোষণাও দেওয়া হয়েছে। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে পরীক্ষা পেছানোর দুই দফা দাবি তুলে ধরেন শিক্ষার্থীরা। দাবিগুলো হলো পরীক্ষা এক মাস পেছানো এবং এ সব পরীক্ষা তিন থেকে চার দিন বন্ধ দেওয়া সব পরীক্ষায়। এটা আসলে মানে তেমন একটা যুক্তিযুক্ত না, অধিকাংশই হচ্ছে গার্জিয়ান এবং পাশাপাশি স্টুডেন্টরাও কিন্তু বলতেছেন। কারণ এক মাস যদি পেছানো যায়, পাশাপাশি কিন্তু আমাদের এইচএসসি পরীক্ষাও কিন্তু আছে সামনে, হ্যাঁ, তো এটার অনেক প্রবলেম কিন্তু হতে পারে। তো এটা কতটুকু যৌক্তিক এবং হচ্ছে শিক্ষা বোর্ডের যেই এ ব্যাপারেও কেমন সিদ্ধান্ত হবে এটাও একটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তো আপনাদেরকে জানিয়ে রাখি, তো যারা জানেন না সেটা হচ্ছে আগামী দশই এপ্রিল চলতি বছরেই কিন্তু হচ্ছে এসএসসি পরীক্ষা নেওয়ার কথা, ঠিক আছে, আর যা চলবে তেরোই মে পর্যন্ত। তো এখন দেখা যাক শিক্ষা বোর্ড থেকে হচ্ছে কি ধরনের সিদ্ধান্ত আসবে। তবে যদি কোনো পরিবর্তন আসে তাহলে তো অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ইনশাল্লাহ। আর এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।